একটা ঔষধের পাওয়ার আর ক্ষমতা চার ঘন্টা থাকে, আমার সেজদার পাওয়ার আর ক্ষমতা কত নিম্ন যে জুমার নামাজের তিন ঘন্টার পরেই আসরের নামাজ হয়, ওই সময় পর্যন্ত এই সেজদার আমাকে ঠেলে নিয়ে যায় না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে দুই টাকার একটা না পাওয়ার যে পাওয়ার, আমার সেজদার সেই পাওয়ার নাই। আমি কেমন ভুয়া মুসলমান, কি মুসলমান আমি? হ্যাঁ, গরু খাওয়া মুসলমান। ঈদের আগে খালি মাসালা ভিড়, হুজুর কিরকম গরু কুরবানি দিলে কুরবানি হবে গো? সারা বছরের একবারের আমল, যেটার সাথে গরুর সাথে সম্পর্ক না। একটা কোটিপতিও যদি ভেড়া ছাগল কুরবানি দিতে হয়ে যেত, ওই সময় গরু কুরবানি দিতে কার সাথে ভাগ নিতে হবে, কিভাবে করলে কি পেরেশানি। হ্যাঁ ভালো তো, আপনি কুরবানি সুন্দর হওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু এই প্রশ্ন কোনো মুসল্লি করলো না, হুজুর আমার যে হারাম টাকা, এখন এই জীবনটাকে পরিবর্তন করার জন্য কিছু ফর্মুলা বলুন তো। উনি জিন্দিগি পরিবর্তন করবেন। ঈদের আগে খুব পরিচিত মুখ, এখানে একজন আছেন, তাদের জমাজমির কাজে খাজনা খারিজ কমপ্লিট করে, এখন তো অনলাইন সিস্টেম, খারিজ এখন অনলাইনে করা যায়। আপনি অ্যাপ্লাই করবেন, দুইশো আড়াইশো তিনশো, যার কাছ থেকে যেরকম ভাগ মতো পায়, দুইশো সত্তর টাকা এটা সরকারের কোষাগারে যায়, প্রথম বিশ তারপরে সত্তর, এই ভাব করে ফর্মুলা রয়েছে, সরকার পায়। এই টাকাগুলির জন্য আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন, এরপরে দিন তারিখ আসবে, আপনি সময় মতো ওখানে হাজিরা দিবেন। কি সুন্দর কথা। ঈদের আগে যাওয়া হলো, দলিল দেওয়া হলো, একজনের একটা দুইটা তিনটা হইলেই কুচুর মুচুর শুরু করে, তিন চারটা দলিল একসাথে দিলে তখন বলে ঈদের আগে এখন বোঝেন না, এত কাজের চাপ, খালি খালি চলে আসছেন, একটু হাত ধোয়াবেন না। ঈদের আগে উনি কুরবানি দিবেন, এই ওয়াজ কাস্টমারকে শোনাতেছেন, তার মানে কাস্টমারের কাছ থেকে কিছু ফায়দা লোভী সম্পদ দিবেন। এখন কিয়ামত পর্যন্ত আপনারা জেনে থাকলে বলুন, এইরকম জুয়া চুরি করা টাকা, চুরি করা টাকা, ঘুষের টাকার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? উনি চেয়ারে বসে আছেন, সরকারি চেয়ারে, স্বপ্ন দেখতেছেন আল্লাহর দরবারে কুরবানি দিবেন, কিন্তু কিসের টাকায় কুরবানি? ঘুষের টাকায় কুরবানি। কি সুন্দর ফেরেশতা উনি। আজান দিলে, ওই যে গত সপ্তাহে আপনাদেরকে বলেছেন, আমাদের নিজের থানাতে আসে, আজান দিলে উনি উঠে যাবেন, যায় নামাজ কাঁধে নিয়ে বলবেন টাকা নিয়ে আসছেন, কাজ করবেন, টাকা দিবেন, চলে যাবেন, দুর্নীতি করেন কেন? অথচ অজুর পানি টপ টপ করে পড়তেছে। কি ফেরেশতা, জিবরাইলের খালাতো ভাই। শয়তান এদেরকে দেখলে দূর থেকে সেলুট দেয়, মানুষ এত বড় নিচে নামে কি করে? আজান হয়েছে, জায়নামাজ কান্দে, অজু করে আসছে, অজুর পানি টপ টপ করে পড়ছে, ওয়াজ শোনাতেছে, আসবেন, কাজ করবেন, টাকা দিবেন, চলে যাবেন, দুর্নীতি করেন কেন? দুর্নীতি করা টাকা দিয়ে কাজ করা না সরকারিভাবে এটা আমার অধিকার ছিল, আমি যতটুকু সরকারি ফি জমা দেওয়া তা দিব, সরকার ওই বেতন দিয়ে তো ওই রাম ছাগলগুলিকে পালতেছে। জোরে বলেন ঠিক কিনা? সরকারের বেতনে খাবা মিয়া, আবার জনগণেরটাও গিলবা। তোমাদের মতো দুশ্চরিত্র লোকের জন্যই তো আজকে ফেলানির লাশের উপর দিয়ে দাদাদের ট্রেন আমাদের বুকে চলতেছে। জোরে বলেন ঠিক কিনা? তোমাদের মতো হিজড়া জানোয়ারদের জন্য আজকে সমাজ এত নিচে নামছে। তোমাদেরকে মানুষের কাতারে রাখা যায় না।
এতটা লোভী তোমরা। রাসেল ভাইপার তো দংশন করলে মানুষ মরে, তোমাদের চোখের সামনে কোনো পাবলিক পড়লে তার দুনিয়া আখিরাত ধ্বংস করে ফেলবে তোমরা। কারণ হাদিস কি বলেছে? আর রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামী, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামী। রাসেল ভাইপারের ভয় দেখাও, তোমার চাইতে বড় রাসেল ভাইপার আর কে আছে দুনিয়াতে? তুমি কোনো টেবিলের কোনো ফাইল টাকা ছাড়া পার করো না। লিখে রাখছে আমি এবং আমার অফিস দুর্নীতি মুক্ত। শয়তানের হাড্ডি কোথাকার। ওই লেখাগুলি দেখলে আমার পায়ের রক্ত মাথায় ওঠে। এটা একটা ধান্দাবাজি বড় কারখানা, এর স্লোগান, আমি এবং আমার অফিস দুর্নীতি মুক্ত। কোনোদিন কোনো মসজিদে লেখা নাই যে আমি আর আমার মসজিদ দুর্নীতি মুক্ত। মসজিদ কমিটি লিখেছে, তার মানে মসজিদে এই দুই নম্বরই কাজগুলি হয় না, এই জন্য লেখারও প্রয়োজন হয় না। যেই সমস্ত অফিসে ওই ধরনের কাজ হয় ওটাকে আড়াল করার জন্য এটা একটা দুর্নীতির নতুন লেভেল। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ জাল্লা শানহু বলেন, জমিনের অধিবাসীরা যদি আল্লাহ তাআলার উপর ঈমান আনে, আল্লাহ তাআলার পরকালকে বিশ্বাস করে, ইবাদত ঠিক মতো করে, তার রবকে সন্তুষ্ট করতে পারে, রবের দায়িত্ব হয়ে যায় আসমান এবং জমিনের সমস্ত বরকাতের দরজা খুলে দেওয়া। সুবহানাল্লাহ, এটা আল্লাহর দায়িত্ব। সুতরাং রহমত বরকত আল্লাহ তাআলা দিবেন। রহমত বরকতের কাজ পর্যন্ত আপনি আর আমি যদি যেতে পারি, বড় পরিতাপের বিষয়, সময় যত গড়িয়ে যাচ্ছে মানুষের জীবন থেকে ইবাদতের মস্তি মজা ততটাই দূরে চলে যাচ্ছে, দুনিয়ার হাউস ও তামাশা মানুষের ততটাই গ্রাস করছে। গত ঈদুল আজহা থেকে আমরা বিষয়টা লক্ষ্য করেছি, আমাদের এই মসজিদে ফজরের নামাজে পাঁচ কাতার, ছয় কাতার, সাত কাতার, আট কাতার পর্যন্ত মানুষ হয়েছে। জুমার দিনে নয় কাতার, এটা একেবারে সিম্পলি ব্যাপার, ইজিলি, এটা আমরা দেখেছি সারা বছর। কিন্তু আফসোস, গত ঈদ ঈদুল আজহা উদযাপনের পর থেকে মানুষের কুরবানি দ্বারার দ্বারা কি আসলে সে ইসলামের কুরবানি দিয়েছে না নিজের ইমানটাকে কুরবানি করে ফেলছে, আল্লাহ ভালো জানে। কুরবানির পর থেকে নামাজের আগ্রহ হারানো শুরু, কুরবানির পর থেকে মানুষের ধর্মের চর্চা যেন হারাতে বসেছে, কুরবানির পর থেকে এক ওয়াক্ত, একদিন পাঁচ ওয়াক্ত নামাজও পড়েনি এরকম মুসল্লি এখানে মসজিদে বসা আছে। বুকে হাত দিয়ে দেখুক, কুরবানির দিন থেকে শুরু করে আজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও পড়েনি। কি আফসোসের কথা, কত বড় দুঃখজনক কথা। মুমিনের জীবনও কি এমন হয়? অথচ ইসলামের মধ্যে ইমানের পর সবচেয়ে বড় ইবাদত তার নামাজ। কিন্তু নামাজে মসজিদ একতলা হলো না, দুইতলা করলাম, ঋণ করে করলাম, টাকা পয়সা মানুষের কাছে ফকিন্নির মতো ভিক্ষা করে দুইতলা টাইলস করলাম, কি হলো এটা? জুমার দিন ছাড়া এখানে পেশাব করতেও কেউ দুইতলায় যায় না, জুমার দিন ছাড়া কেউ উঠে দেখেও না ওই ঘরটা আসে না, এটা উড়ে গেল না, তার জানালা আছে, তার দরজা আছে, না পয় পরিষ্কার আছে, মানে খাদেম সাহেবের একটা বোঝা শুধু বেশি হচ্ছে। এছাড়া মুসল্লিদের ইমামের ইমানের কোন উন্নতি হয়েছে বলে মনে হয়। কারণ জেনে রাখবেন মুমিন, ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, শুধু জুমার নামাজ মুসলমানের উপর ফরজ নয়। এই জন্য গত জুমায় আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শুনিয়েছিলাম, আফজালুস সালাতি সালাতুল ফজরি ইয়াউমাল জুমাতি। আল্লাহর হাবিব বলেন, জুমার দিনে সবচেয়ে পহেলা প্রথম বরকতময় কাজ হলো ফজরের নামাজ। ফজরে মুসল্লির খবর নাই, জুমার নামাজের মুসল্লির জন্য ঋণ করে টাইলস করে মসজিদ এখন হাহাকার, কুমটির এখন যান যায় যায় অবস্থা, কার পা ধরি কার হাত ধরি। এখন মসজিদে এক রাকাতের মধ্যে কারেন্ট চলে গেলে বিদ্যুতের বিকল্প জেনারেটর একজন দিবে, সেই দেওয়া জেনারেটরে তেল তুলে নামাজ পড়বো, সেই যোগ্যতা আমরা হারিয়ে ফেলেছি। মানে এক লিটার তেল কেনার যোগ্যতাও আমাদের নাই। কি দরকার ছিল এগুলি? মানুষ ইসলাম থেকে দূরে চলতে চলতে কতটা নিচে নেমেছে, মানে ধর্মের কাজগুলি তার কাছে অধর্ম মনে হয়েছে, আর অধর্মের কাজগুলি তার কাছে ধর্মের চাইতে বেশি মজাদার হয়েছে। এই জন্য হে জাতি, খুব পাগলামো করে সময়টা জিন্দেগি থেকে মিশে যেতেছে। আজকের এই জুমার পর আগামী আর এক জুমা, এরপরে চোদ্দশো ছেচল্লিশ হিজরি নতুন সন, নতুন বছর আপনার আমার জীবনে আসবে। সময়ের চাকা এভাবে ফিরে যাচ্ছে, ঘুরছে ঘুরছে, এক সময় ঘুরতে ঘুরতে আপনি আর আমি কবরের কিনারায় চলে যাচ্ছি, কিন্তু আমার জিন্দেগির কোনো পরিবর্তন নাই। অথচ এই ওয়াজ কম বেশি সবাই জানি যে আব্বাজান আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আদম নবী আলাইহিস সালাতু সালামের ইজ্জত আর সম্মান বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন, উসজুদু লি আদম, আদমের সম্মানার্থে সেজদা করো। এটা আমি রব্বুল আলামিনের নির্দেশ। সেজদা দিবে আদমকে, আমার নির্দেশ পালন করার মতোই পালন করলে হিসাবে সেজদাটা আমি গ্রহণ করব। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে সেজদা হবে আদমের জন্য। সমস্ত ফেরেশতারা ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতা কুল আল্লাহর অর্ডার পেয়ে সেজদা অবনত হয়েছে। আবা ওয়াস্তাকবার, শুধু সেজদা অবনত তো হয়নি, সেজদাকে অগ্রাহ্য করেছে ইবলিস। তাহলে আপনি আর আমি যারা নামাজ আগে পড়তাম এখন পড়ি না, তারা কি আদমের কাতারে আছে না শয়তানের কাতারে গেছে? এই আয়াত দ্বারা কি বোঝা গেল? আল্লাহ তাআলা সেজদা দিতে বলেছেন, সেজদা যারা দিয়েছে তারা ফেরেশতাদের কাতারে। তাহলে যে সকল মানুষ আগে নামাজ পড়তো না এখন নামাজ পড়ে, তারা কি এখন মানুষের চাইতে সম্মানের দিক দিয়ে ফেরেশতার উপরে উঠছে না? জোরে সোরে বলি সুবহানাল্লাহ। কারণ সেজদা দেওয়া এটা ফেরেশতার চরিত্র, আর ফেরেশতার চরিত্র মানুষ যখন অ্যাপ্লাই করতে থাকে, এটার উপর যখন সে রিহার্সাল করতে থাকে, এটার উপর তার চর্চা করতে থাকে, হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাটির আদম ফেরেশতার গুণ তার ভিতরে নিয়ে আসতে আসতে এমন পর্যায়ে চলে যায়, কখনো কখনো বনি আদম ফেরেশতার মর্যাদা টপকে আল্লাহর কাছে মুকাররবিন হয়ে যায়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
তাহলে ইবাদতে অ্যাপ্লাই করা, ইবাদতের চর্চা অব্যাহত রাখা, ইবাদতের মধ্যে বারবার প্র্যাকটিস ঠিক রাখা, এটা জান্নাতে যাওয়ার শুভ লক্ষণ। ইবাদত আগে চালু ছিল, এখন বন্ধ করা, এটা জাহান্নামীদের লক্ষণ। এখন আপনি বলুন, আমি কি দিন দিন জান্নাতীদের কাতারে না জাহান্নামীদের কাতারে? আদমের কাতারে না শয়তানের কাতারে? যারা নামাজ আগে পড়তাম এখন পড়ি না, তারা কি আদমের কাতারে দিন দিনে যেতেছে না শয়তানের কাতারে? পিছনে লোকজন যে কথা বলেন না, তা হুজুর বলবো কি, আমার বিরুদ্ধেই তো ওয়াজ করতেছে, আপনার বিরুদ্ধে আমি ওয়াজ করতেছি। এটা কোরআনে পাকের আয়াত। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। সেজদা দিবে তো এটা আদমের চরিত্র, সেজদা দিবে এটা ফেরেশতার চরিত্র, সেজদা দিবে আল্লাহর পছন্দনীয় গুণ। আবা ওয়াস্তাকবা, সেজদা অস্বীকার করবে। আগে পাঁচবার যদি সেজদা দিত, প্রত্যেক দিন পাঁচবারে পাঁচ ওয়াক্ত নামাজে কমপক্ষে সতেরো রাকাত ফরজ, প্রত্যেক ফরজ নামাজে এক রাকাতে দুইবার, প্রত্যেক দুই রাকাতে চারবার, তাহলে সতেরো রাকাত নামাজে কতবার সেজদা দিতাম? এতবার সেজদা দেওয়া যে আমি ছেড়ে দিলাম, তাহলে দিন দিন আমি কি আদমের কাতারে আছি না শয়তানের কাতারে? এখন তো মান কাছে করছে, হ্যাঁ হ্যাঁ হুজুর এটা কি ওয়াজ শুরু করলে, এ আমাদেরকে শয়তান বানায় দিয়েছেন, এল্লা হুজুর আর পছন্দ হয় না বাড়ি, এল্লা হুজুর তো কিছু করার নাই, আল্লাহ তাআলা তো এই কথাগুলি বলছে। এই জন্য ও বনি আদম, তোমার বাবা একজন নবী, তোমার মা একজন জান্নাতি রমণী, তুমি কি জানো? হে যুবক, তুমি তোমার মায়ের পরিচয় জানো না, বাবার পরিচয় জানো না। যদি বাবার পরিচয় জানতে তোমার লজ্জা হওয়া উচিত ছিল। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক নেতাকে তার কর্মীদের সহ, প্রত্যেক কর্মীকে তার নেতা সহ ডাকা হবে। তাহলে নেতাকে তার কর্মী সহ যদি ত্রুটি চেপে ধরা হয়, কর্মীকে যদি তার নেতা সহ ধরা হয়, বাপ মা বুঝি সন্তানের জন্য ধরা পড়বে না? পেছনের লোকজন কি বলেন? আমি সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিলাম, মানে কুকুরের মতো দশটা পাঁচটা সন্তান আমার হয়েছে, ছেড়ে দিলাম, যেখানে যা পায় লাত্তি গুদি খাইয়ে ভাতের মার কচুর হাড় গুড্ডি মুড্ডি খাইয়ে জীবন চালাবে। এইরকম মানুষের জীবন not allow, এটা হতে পারে না মানুষের জীবন। মানুষের জীবন জন্মগত হাত আর চোখ কান নাক মুখ নিয়ে জন্ম নিলে মানুষ হয় না, তাকে মানুষত্ব বোধ, মানুষের গুণাবলী অর্জন করে তাকে মানুষ হইতে হয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভেড়ার পেট থেকে ভেড়ার বাচ্চা জন্ম নেয়, ছাগলের পেট থেকে ছাগলের বাচ্চা জন্ম নেয়, জানোয়ারের পেট থেকে জানোয়ার জন্ম নেয়। মানুষের পেট থেকে জন্ম নিলে সেটা মানুষ হয় না, তাকে গুণাবলী অর্জন করে মানুষ হইতে হয়। জোরে বলেন ঠিক কিনা? তাহলে নামাজ পড়া গুণাবলী না নামাজ ছেড়ে দেওয়া গুণাবলী, কোনটা? বড় আফসোস, জুমার নামাজ জায়গা হইতেছে না, দুই তলায় করে দিলাম হয় না, তিন তলায় যাও, ছাদে দিলে আরো খুশি। দেখেন রাস্তা পর্যন্ত মানুষজন দাঁড়ায় রয়েছে।
হুম, আপনারা যে আগে আসছেন, এসে নিচে জায়গা পাইছেন, দুই তলায় শুধু ফ্যান আছে, তৃতীয় তলায় তাও না, উপচে পড়া ভিড়। আমরা বলছি না এটা খারাপ, এটা তো ভালো কথা, এটা শুভ লক্ষণ, কিন্তু এই লক্ষণ ধরে রাখতে পারছি না কেন? দুনিয়ার সামান্য একটা ঔষধের অ্যাকশন, আপনি একটা জ্বর হয়েছে, একটা ট্যাবলেট খাবেন, একটা জ্বরের নির্ধারিত একটা সময় আছে, ওই ট্যাবলেটের মাত্রা আপনি চার ঘন্টা পর্যন্ত আর কোনো ওষুধ খেতে হবে না। তাহলে একটা ঔষধের পাওয়ার আর ক্ষমতা চার ঘন্টা থাকে, আমার সেজদার পাওয়ার আর ক্ষমতা কত নিম্ন যে জুমার নামাজের তিন ঘন্টার পরেই আসরের নামাজ হয়, ওই সময় পর্যন্ত এই সেজদার আমাকে ঠেলে নিয়ে যায় না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে দুই টাকার একটা না পার যে পাওয়ার, আমার সেজদার সেই পাওয়ার নাই। আমি কেমন ভুয়া মুসলমান, কি মুসলমান আমি? হ্যাঁ, গরু খাওয়া মুসলমান। ঈদের আগে খালি মাসালা ভিড়, হুজুর কিরকম গরু কুরবানি দিলে কুরবানি হবে গো? সারা বছরের একবারের আমল, যেটার সাথে গরুর সাথে সম্পর্ক না। একটা কোটিপতিও যদি ভেড়া ছাগল কুরবানি দিতে হয়ে যেত, ওই সময় গরু কুরবানি দিতে কার সাথে ভাগ নিতে হবে, কিভাবে করলে কি পেরেশানি। হ্যাঁ ভালো তো, আপনি কুরবানি সুন্দর হওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু এই প্রশ্ন কোনো মুসল্লি করলো না, হুজুর আমার যে হারাম টাকা, এখন এই জীবনটাকে পরিবর্তন করার জন্য কিছু ফর্মুলা বলুন তো। উনি জিন্দেগি পরিবর্তন করবেন। ঈদের আগে খুব পরিচিত মুখ, এখানে একজন আছেন, তাদের জমাজমির কাজে খাজনা খারিজ কমপ্লিট করে, এখন তো অনলাইন সিস্টেম, খারিজ এখন অনলাইনে করা যায়। আপনি অ্যাপ্লাই করবেন, দুইশো আড়াইশো তিনশো, যার কাছ থেকে যেরকম ভাগ মতো পায়, দুইশো সত্তর টাকা এটা সরকারের কোষাগারে যায়, প্রথম বিশ তারপরে সত্তর, এই ভাব করে ফর্মুলা রয়েছে, সরকার পায়। এই টাকাগুলির জন্য আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন, এরপরে দিন তারিখ আসবে, আপনি সময় মতো ওখানে হাজিরা দিবেন। কি সুন্দর কথা। ঈদের আগে যাওয়া হলো, দলিল দেওয়া হলো, একজনের একটা দুইটা তিনটা হইলেই কুচুর মুচুর শুরু করে, তিন চারটা দলিল একসাথে দিলে তখন বলে ঈদের আগে এখন বোঝেন এত কাজের চাপ, খালি খালি চলে আসছেন, একটু হাত ধোয়াবেন না। ঈদের আগে উনি কুরবানি দিবেন, এই ওয়াজ কাস্টমারকে শোনাতেছেন, তার মানে কাস্টমারের কাছ থেকে কিছু ফায়দা লোভী সম্পদ দিবেন। এখন কিয়ামত পর্যন্ত আপনারা জেনে থাকলে বলুন, এইরকম জুয়া চুরি করা টাকা, চুরি করা টাকা, ঘুষের টাকার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? উনি চেয়ারে বসে আছেন, সরকারি চেয়ারে, স্বপ্ন দেখতেছেন আল্লাহর দরবারে কুরবানি দিবেন, কিন্তু কিসের টাকায় কুরবানি? ঘুষের টাকায় কুরবানি। কি সুন্দর ফেরেশতা উনি। আজান দিলে, ওই যে গত সপ্তাহে আপনাদেরকে বলেছিল, আমাদের নিজের থানাতে আসে, আজান দিলে উনি উঠে যাবেন, যায় নামাজ কাঁধে নিয়ে বলবেন টাকা নিয়ে আসছেন, কাজ করবেন, টাকা দিবেন, চলে যাবেন, দুর্নীতি করেন কেন? অথচ অজুর পানি টপ টপ করে পড়তেছে। কি ফেরেশতা, জিবরাইলের খালাতো ভাই। শয়তান এদেরকে দেখলে দূর থেকে সেলুট দেয়, মানুষ এত বড় নিচে নামে কি করে? আজান হয়েছে, জায়নামাজ কান্দে, অজু করে আসছে, অজুর পানি টপ টপ করে পড়ছে, ওয়াজ শোনাতেছে, আসবেন, কাজ করবেন, টাকা দিবেন, চলে যাবেন। দুর্নীতি করেন কেন? দুর্নীতি করা টাকা দিয়ে কাজ করা না সরকারি ভাবে এটা আমার অধিকার ছিল, আমি যতটুকু সরকারি ফি জমা দেওয়া তা দিব, সরকার ওই বেতন দিয়ে তো ওই রাম ছাগলগুলিকে পালতেছে। জোরে বলেন ঠিক কিনা? সরকারের বেতনে খাবা মিয়া, আবার জনগণেরটাও গিলবা। তোমাদের মতো দুশ্চরিত্র লোকের জন্য তো আজকে ফেলানির লাশের উপর দিয়ে দাদাদের ট্রেন আমাদের বুকে চলতেছে। জোরে বলেন ঠিক কিনা? তোমাদের মতো হিজড়া জানোয়ারদের জন্য আজকে সমাজ এত নিচে নামছে। তোমাদেরকে মানুষের কাতারে রাখা যায় না, এতটা লোভী তোমরা। রাসেল ভাইপার তো দংশন করলে মানুষ মরে, তোমাদের চোখের সামনে কোনো পাবলিক পড়লে তার দুনিয়া আখেরাত ধ্বংস করে ফেলবে তোমরা। কারণ হাদিস কি বলেছে? আর রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামী, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামী। রাসেল ভাইপারের ভয় দেখাও, তোমার চাইতে বড় রাসেল ভাইপার আর কে আছে দুনিয়াতে? তুমি কোন টেবিলের কোনো ফাইল টাকা ছাড়া পার করো না, লিখে রাখছে আমি এবং আমার অফিস দুর্নীতি মুক্ত। শয়তানের হাড্ডি কোথাকার। ওই লেখাগুলি দেখলে আমার পায়ের রক্ত মাথায় ওঠে। এটা একটা ধান্দাবাজি বড় কারখানা, এই স্লোগান, আমি এবং আমার অফিস দুর্নীতি মুক্ত। কোনোদিন কোনো মসজিদে লেখা নাই যে আমি আর আমার মসজিদ দুর্নীতি মুক্ত। মসজিদ কমিটি লিখেছে, তার মানে মসজিদে এই দুই নম্বরই কাজগুলি হয় না, এই জন্য লেখারও প্রয়োজন হয় না। যেই সমস্ত অফিসে ওই ধরনের কাজ হয় ওটাকে আড়াল করার জন্য এটা একটা দুর্নীতির নতুন লেভেল। জোরে বলেন ঠিক কিনা? এগুলি বললেই খারাপ লাগে আপনাদের, কিন্তু করবো কি, এটা তো কোরআন হাদিসের কথাই চলে আসছে কথা। এই জন্য শুনে রাখো মুসলমান, সেজদা দেওয়া আদমের স্বভাব, সেজদা ছেড়ে দেওয়া শয়তানের স্বভাব। দিন দিন আমি কি আদমের কাতারে উঠবো না শয়তানের কাতারে? পিছনের লোকজন কি বলে? দিন দিন আদমের কাতারে যদি উঠতে চায়, দেখা যাক আজকের মুসল্লিদের মধ্যে নতুন মুসল্লি কি পরিমাণ ইনক্লুড হয় আসরের নামাজে, এটাই দেখার বিষয়। Not allow, শুধু আমাদের মসজিদে নয়, আপনি জুমার নামাজের আগে বয়ান হয়, বিভিন্ন মসজিদের খতিবকে আপনার পছন্দ হতে পারে, আপনি সেখানে যেতেই পারেন, কিন্তু মহল্লার মসজিদে আপনি তো আসরের নামাজ পড়বেন, এখানে আসতে হবে তা নয়। পৃথিবীর যেই মসজিদেই আপনি নতুন করে নামাজ স্টাডি করেন, আল্লাহ তাআলা দেখেছে, হুজুর দেখতে হবে না। আপনি নতুন করে আপনার জীবনকে সাজাবার জন্য যদি চেষ্টা করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জিন্দেগিকে বরকত দেওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কোন ব্যক্তি কেন্দ্রিক ইবাদত নয়, আল্লাহ রেজামন্দি কেন্দ্রিক ইবাদত হওয়া চাই। দুই নম্বর আজকের খুতবার প্রতিপাদ্য বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি তোমার জীবনের দারিদ্রতার দুঃখ, তোমার জীবনের অভাবের চাকাকে সচল করতে চাও, অভাবকে স্বভাবের পরিণতে, দুরসকে আশায় পরিণত করতে, মানুষের জীবনে অর্থনৈতিক চাকাকে সমৃদ্ধ করতে চাও, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মতের নারী হোক আর পুরুষ হোক, সে যদি হজ্জে বাইতুল্লাহ করে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ, অর্থনৈতিক সমস্যা, উভয় প্রকার সমস্যার সমাধান দুনিয়া আখিরাতে করে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং হজের খরচ বাড়ার কারণে রাষ্ট্রীয়ভাবে সরকার কোনো দায়ী যদি হয়েও থাকে, এটা রাষ্ট্রের ব্যাপার, কিন্তু আপনি আর আমি যদি কষ্ট করে হজ সম্পাদন করতে পারি ইখলাস ও রুহানিয়তের সাথে, আল্লাহ তাআলার এক নম্বর ওয়াদা, হাজিদের জীবনের অভাব মুছে দেওয়ার জন্য ওয়াদা করেছেন কে? পিছনের লোকজন বলেন কে? আল্লাহর ওয়াদা মিথ্যে হয়? আল্লাহ কোনোদিন মিথ্যে বলেছেন? আল্লাহ তাআলার মিথ্যা বলার কোনো দোষ গুণ আল্লাহর মধ্যে নেই। সুতরাং ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়াদাল্লাহ লা ইখলিফুল্লাহ ওয়াদা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ কখনো মিথ্যা বলেন না। সুতরাং জীবনের প্রায়োরিটি দেওয়ার জন্য এই বছর থেকে আমরা হজের প্রাক নিবন্ধন থেকে শুরু করে নিয়ত করি। নিয়ত যদি কোনো ব্যক্তি করতে থাকে, হাদিস, কোনো অভাবী, কোনো গরিব মানুষ তার হজে যাওয়ার নিয়ত, কিন্তু তার অর্থ নেই, সে যদি সারা জীবন এটার ব্যাপারে দোয়া করতে থাকে, চোখের পানি ফেলতে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে হাজী বান্দাদের মধ্যে তাকেও শামিল করে নেবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত রাখা চাই।